তুমি আইজে আমি আইজে মুলিয়া
আপনার আপনার কিটা?
আমার জামাই।
আচ্ছা,
এরপরে গিয়া রাত্রেবেলা।
পার্লারের ভেতর থেকে উদ্ধার হলো পার্লার মালিকের মৃতদেহ। আরেকটি চাঞ্চল্যকর খবর, হাইলাকান্দিতে পার্লারের ভেতর থেকে উদ্ধার হলো পার্লার মালিকের মৃতদেহ। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। হাইলাকান্দির সূর্য মার্কেটে থাকা রিল্যাক্স ইউনিসেক্স নামের পার্লারের মালিক উত্তম শীলের মৃতদেহ উদ্ধার হলো। পার্লারের ভেতর থেকে উদ্ধার হলো উত্তম শীলের মৃতদেহ। পরিবারের লোকেরা জানান, শনিবার রাত থেকে নিরুদ্দেশ ছিলেন উত্তম শীল। পরিবারের লোকেরা তালা ভেঙে মঙ্গলবার তার মৃতদেহ উদ্ধার করেন। পরিবারের লোকদের অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এদিকে মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে ছুটে আসে পুলিশ। উত্তমের গলায় আঘাতের চিহ্ন রয়েছে। অনুমান করা হচ্ছে কে বা কারা তার গলা কেটে হত্যা করেছে। পুলিশ প্রাথমিক তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এদিকে এই ঘটনায় রোমান নামের পার্লারের এক কর্মীকে অভিযুক্ত করেন পরিবারের লোকেরা। পুলিশ ওই কর্মীর খোঁজে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে। Bureau report, daily Barak.
আইয়া খুলো না, একটু আইয়া খুলো না। কতবার এই আউটপোস্টে দেখলাম, এদিকে ঢুকলাম, লাইট যখন জ্বলে আমরা তো দেখিয়া দেখছি লাইট জ্বলে, দোকানে তো বন্ধ করিয়া যাইলে লাইট খোলা থাকতো না, কিন্তু লাইট খোলা থাকিয়া তো দোকানের মালিক উত্তম শীল আমার ভাই। হ্যাঁ, আমরা তো দোকানের সামনে hailakandi আছি, hailakandi। অন কেমনে মারা গেছে দোকানের মালিকে মারা।
তুমি আইজে আমি আইজে মুলিয়া
আপনার আপনার কিটা?
আমার জামাই।
আচ্ছা,
এরপরে গিয়া রাত্রেবেলা।
আর সেলুন সেলুনের মালিক নি কিটা?
হ্যাঁ, উত্তম শীল।
নাম কিটা?
আপনারা আরেকটা আছে না শিলচর রিল্যাক্স?
হ্যাঁ আছে, শিলচর লীলা একটা আছে।
আপনি কিটা কাকে মারছে তার সঙ্গে?
স্টাফের লগে আসলো, স্টাফই মারবো আর কে মারবো? আমি তো হান্ড্রেড পার্সেন্ট কোনো স্টাফ আইছে আইছে।
না না নাই হুম আছে।
এখানে সিকিউরিটি গার্ডের তালা খুলতে দিছে না। আমরা এই কালকে খুলতাম তাইলে এই ঘটনাটা ঘটতো না। না না, আমি আমি আমরা ঢুকছি, আমরা ঢুকছি, আমরা তো তালা ভাঙি আমরা ঢুকছি, আমরা তো কালকে তো তালা আমরা তো ঢুকছি, আমরা তো ভিতরে ঢুকিয়া চেক করছি। কালকে রাত্রে বলছি স্যার আইয়ে আইয়া খুলো না, একটু আইয়া খুলো না।
পঞ্চায়েত করে
কতবার এই আউটপোস্টে দেখলাম, এদিকে ঢুকলাম, লাইট যখন জ্বলে আমরা তো দেখলে লাইট, কিন্তু লাইট খোলা থাকিয়া তো এই অবস্থা গেছে।
মালামতে একদিন দিলেই লইব।
হ্যাঁ, সুইচ মোবাইলে সুইচ অফ দেখিয়ে তো আমরা তো সন্দেহ গেছে। আমরা তো switch off switch off switch off switch off switch off. এরা তো কালকে সিকিউরিটি গার্ডে আমরা তালা খুলতে দিছে না। হ্যাঁ, কইছে না আমরা খুলতে পারতাম না। আমরা দুনো থানাত গেছি, এদিকে থানাত গেছি, আমরা কোনো আইয়া শুনছিও না। আমি স্যার আপনার কাছে গেছি, আরেকজনের কাছে গেলাম।
তোমরা ভিতরে ঢুকলা, ঢুকিয়ে পরে কি?
হ্যাঁ। আরে আমার ভাই রবিবারে বিকালবেলা বাড়ি আইতুন বাড়িতুন আইছে, আইয়া স্টাফের লাগি খানা দানা লই আইছে। দুপুরবেলা আইয়া এখন করছে রবিবারে হ্যাঁ যাইব কি বিকালবেলা যাওয়ার কথা, দুপুরে আইছে বিকালবেলা যাইবার কথা।
কই যাওয়ার কথা আছিল?
আবার শিলচর যাইতো, শিলচর যাইতো আর বাচ্চার হয় হয় আমার বড় ভাই এই দোকানের মালিক, রিল্যাক্স পার্লারের মালিক।
হ্যাঁ, মানে যে মারা গেছে শিলচর থাকে। আচ্ছা ঠিক আছে, শিলচর কি করে? হ্যাঁ হ্যাঁ, যে দোকানে মারা গেছে ওই- ওই পার্লারের মালিক তাই?
তো এই ওই মালিক।
হ্যাঁ হ্যাঁ।
তো পরশু দিন রাত্রিবেলা আইসে, এরপরে রাত্রিবেলা স্টাফের লাগি আইতে খানা দানাও লই আইসে। অন স্টাফের লগে তো কথা কিতা হয়েছে না হয়েছে কইতে পারি না। পরশু দিন থেকে আর রাত্রেবেলা পরশু দিন রবিবার রাত্রি থেকে এর মোবাইলে সুইচ অফ। কালকে তো আমরা মনে করছি আচ্ছা দোকানদারি করে মনে হয়। এরপরে আমরা রাত্রে পর্যন্ত অপেক্ষা করি, রাতের দশটা পর্যন্ত অপেক্ষা করি আমরা কালকে নয়টার পরে দেখছি যে সুইচ অফ দেখা, আমরা দৌড়াইয়া আইছি। আর আইয়াছি এই hailakandi কিতা থানা এই হসপিটালে আউটপোস্টে গেলাম, এখানেও পাইলাম না।
হুম হুম।
এরপরে থানাত গেছি, থানাত কইছে তোমরা
তোমার নিখোঁজ খোঁজ দিছিলাই?
থানাত যাই আমরা এখন করছি, কইছি আমরা দোকানে তালা ভাঙিয়া দেখতাম। হেরা কইছে যে দাও তোমরা দোকানে তালা ভাঙিয়া তোমরা দেখতে। এখানে আইছি, এখানে সিকিউরিটি আমরা তালা খুলতাম দিছে না, তালা ভাঙতাম দিছে না। হে কইছে না তোমরা তালা ভাঙতে পারতা না, কালকে দশটার পরে তোমরা আইবা, নয়টার পরে আইবা, নাইলে তালা ভাঙতাম না। এটা এটা কইয়া সিকিউরিটি তো আমরা রাত্রে তালা ভাঙতে দিছে না। আমরা সারা রাত্র রাস্তার মধ্যে পড়ে দিছি। আমরা ওই
মানে ঘটনাটা কালকে রা- কবে হয়েছে?
ওইটা মনে হয় ওইটা রবিবারের রাত্রিবেলা হয়েছে, এটা রাত্রে রবিবারের রাত্রিবেলা হয়েছে।
মানে
কালকে তুমি এখন কালকে সকালে এখানে চা দোকানে কইছে
তো মানে কাল এ, কা- কাল কালকে আপনার দোকান খুলতে দিছে না?
না, ওই তো কইছে এরা বলেছে রাত্রিবেলা আমরা আইছি যখন এরা দোকান খুলতে দিছে না কইছে।
কেন দিছে না দোকান খুলতে? কে খুলতে দিছে না?
ওই এইখানে যে সিকিউরিটি আছে, নাইট গার্ডের যে সিকিউরিটি আছে, হ্যাঁ হে আমরা দোকান নাম তো জানি না দাদা, এখানে ব্যাংকের সিকিউরিটি গার্ডে আছে।
নাইট নাইট গার্ডের সিকিউরিটির নাম কি?
আর ওই যে তাই না আছে, তাই নিয়ে কইছে চা কালকে আপনার দোকানে চা খাইছিল নি, চা খাইয়া বলে সকালবেলা আইসি, অন্ত কইতাছি না কালকে যদি সকালে যদি চা খাইয়া আইসি তাকে তো কালকে দিনের বেলা মার্ডার করছে হইব। অন তাই নিয়ে কইছে চা খাইয়া আইসি, অন্ত সিসি ক্যামেরা দেখলে বোঝা যাবে কালকে অন কি মার্ডার কি কালকে কালকে হয়েছে।
ও, এখানে এ, এখানে সিসি ক্যামেরা, এখানে সিসি ক্যামেরা লাগানো আছে?
হয় চারিদিকে এই কমপ্লেক্সে তো ব্যাংক যখন দুইটা আছে দুটোটা সিসি ক্যামেরা থাকবার কথা, দুটোটাতে সিসি ক্যামেরা থাকবার কথা, সিসি ক্যামেরা আইলে বুঝন যায়।
ওকে। হুম হুম।